স্মৃতি মান্ধানার সঙ্গে পলাশের বিয়ে ভেঙেছে, এটা ঠিক হয়েছে। স্মৃতির বন্ধুর চল্লিশ লক্ষ টাকা নিয়ে চম্পট দিলেন পলাশ মুচ্ছল। পুলিশি অভিযোগ দায়ের হলো সুরকারের নামে। স্মৃতির স্বপ্ন ভাঙল, পলাশ মুচ্ছলের নামে হলো আর্থিক প্রতারণার মামলা। স্মৃতি পলাশের বিয়ে ভেস্তে যাওয়ার পর নতুন বিপদ, প্রযোজক বললেন টাকা চুরি। গায়ে হলুদ থেকে আদালত, বলিউডে উঠল পলাশ মঞ্চিত, নতুন ঝড় উঠল। প্রযোজক বৈভব মানে অভিযোগ, পলাশ ছবি মুক্তির প্রতিশ্রুতি রাখলেন না, ফোন বন্ধ, টাকা ফেরত নেই। পলাশের বিরুদ্ধে সাংলি থানায় হয়ে গেল মামলা। এবার কি হবে পলাশের, দেখুন। স্মৃতি মান্ধানা এবং সুরকার পলাশ মুচ্ছলকে ঘিরে নতুন বিতর্ক তোলপাড় তৈরি করেছে। স্মৃতি তার ব্যক্তিগত জীবনে আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরছেন, কিন্তু পলাশের নামে নতুন আর্থিক ও আইনি সমস্যা সৃষ্টি হয়েছে। প্রযোজক বৈভব মানে অভিযোগ করেছেন যে পলাশ তার কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছিলেন এবং তা ফেরত দিতে ব্যর্থ হয়েছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে স্মৃতি পলাশের বিয়ে ঠিক হওয়ার কথা ছিল। গায়ে হলুদ অনুষ্ঠানও সম্পন্ন হয়েছিল এবং সবকিছু যেন স্বাভাবিক চলছিল। কিন্তু বিয়ের দিনে বিকেলের কিছু ঘন্টা আগে স্মৃতির বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এই পরিস্থিতিতে পলাশকেও হাসপাতালে যেতে হয়। ঘটনার পরই পলাশের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ওঠে। দীর্ঘদিন পরও বিয়ে থেকে বেরিয়ে আসে স্মৃতি। সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে পলাশকে নিয়ে নানান জল্পনা শুরু হয়। অনেকদিন নিজেকে গুটিয়ে রাখেন পলাশ এবং এই সময় তাকে নতুন করে কাজের ঘোষণা দেওয়া বা আগের কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি। মারাঠি ছবির প্রযোজক বৈভব মানে অভিযোগ করেন, পলাশ তার সঙ্গে নজারিয়া নামে একটি ছবিতে কাজ করেছেন। ছবির চিত্রনাট্য এবং পরিচালনার দায়িত্ব ছিল সম্পূর্ণভাবে পলাশের কাঁধে। প্রযোজক তাকে ডিজিটাল পেমেন্টের মাধ্যমে কিছু অংশ টাকা আগেই দিয়েছিলেন। প্রযোজকের অভিযোগ, কাজ শেষ হওয়ার পরেও পলাশ ছবিটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দেওয়ার ব্যাপারে উদ্যোগী হয়নি। এছাড়া টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি তিনি পূরণ করেননি। বৈভব দাবি করেন, ফোনে যোগাযোগের চেষ্টা করলেও পলাশ সকল যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। এ কারণে প্রযোজক বাধ্য হয়ে আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে যে পলাশ ভারতীয় দণ্ডবিধির চারশো ছয় বিশ্বাসভঙ্গ এবং চারশো কুড়ি জালিয়াতি ধারার মধ্যে পড়ে। পুলিশি অভিযোগ সাংলি থানায় দায়ের করা হয়েছে। প্রযোজক আরও দাবি করেন, পলাশ বলেছিলেন ছবিটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেলে বারো লক্ষ টাকা ফেরত দেওয়া হবে। শুধু তাই নয়, ছবিতে প্রযোজককে একটি চরিত্র দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু কোনোটাই কার্যকর হয়নি। বৈভব জানিয়েছেন, পলাশের সঙ্গে তার পরিচয় করিয়ে দিয়েছিলেন স্মৃতির বাবা। প্রযোজক স্মৃতির শৈশবের বন্ধু হওয়ায় তিনি সহজভাবে পলাশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক শুরু করেছিলেন, কিন্তু বিশ্বাসভঙ্গের কারণে এই সম্পর্ক এখনও বিবাদে পরিণত হয়েছে। পলাশের বিরুদ্ধে অভিযোগের ফলে তার পেশাগত সুনাম ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রযোজক ও সংশ্লিষ্ট স্টেক হোল্ডাররা তার আচরণ এবং দায়িত্বহীনতার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সিনেমার বাজারজাতকরণ এবং প্রযোজনার স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে। এই মামলার পর পলাশের নতুন প্রকল্প এবং পুরনো কাজের মুক্তি প্রভাবিত হতে পারে। প্রযোজক ও বিনিয়োগকারীরা সতর্ক হতে শুরু করেছেন, যাতে ভবিষ্যতে এই ধরনের আর্থিক ঝুঁকি এড়ানো যায়। সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে এই ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়েছে। ভক্তদের মধ্যে বিভ্রান্তি এবং হতাশা দেখা দিয়েছে, বিশেষ করে যারা স্মৃতি পলাশ জুটির ভক্ত ছিলেন। আইনি প্রক্রিয়া এখনও চলছে এবং সাংলি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। প্রমাণ সংগ্রহ এবং উভয় পক্ষের বক্তব্য নেওয়ার পরেই মামলার চূড়ান্ত রায় আসবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.